এবছর কি TRIBENI তে কুম্ভ মেলা হচ্ছে? কবে থেকে হচ্ছে? কতদিন পর্যন্ত চলবে কুম্ভ মেলা? বা এবছর স্নান যাত্রা কবে পড়েছে? এবছর ব্যবস্থাপনা কি আছে? আমি এখন চলে এসেছি সপ্তঋষি ঘাট। TRIBENI স্টেশন থেকে তোমরা আসলে এই সরাসরি আসলে কিন্তু এই ঘাটটা পড়বে, মানে ডান দিকে সোজা, এবং এইদিকে সোজা চলে যাচ্ছে কিন্তু ব্যান্ডেলের দিকে। বঙ্গীয় ত্রিবেণী কুম্ভ মহোৎসব 2026 ডালি থেকে শুরু করে এবং বিভিন্ন রকম সমস্ত দেখছো জলের ড্রাম সমস্ত সব। কখন খোলা হয় মাসিমা আপনার দোকান?
আমাদের ভোর 4:30, 5টা,
আর বন্ধ হয় কখন?
আমার 8:30, 8:30।
রাতের 8টা 8:30 পর্যন্ত। ঠাকুরের ছবি থেকে বিভিন্ন রকম সব ঠাকুরের ছবি বা অন্যরকম পাঁচালি সমস্ত কিছু তোমাদের কাছে রয়েছে এখানে।
স্নানের দিন খোলা থাকবে না, খোলা মানে সাধু বাবাদের স্নান হয়ে চলে যাওয়ার পর আমরা খুলবো।
এখানে তারপর আবার খুলবে। প্রত্যেক বছর কিন্তু এই ঘাটেতেই কিন্তু কুম্ভ স্নান হয়ে থাকে। এগুলো কিন্তু আর 7-8 দিন পর কিন্তু যখন কুম্ভ স্নান এখানে এই হবে, তার আগে কিন্তু এই ঘাটগুলো কিন্তু সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু সম্পূর্ণ রেডি করে দেওয়া হবে। যেমন যে দেখতে পাচ্ছ তোমরা ন্যাচারালি যে তোর ফাঁকা ফাঁকা, কিন্তু এগুলো কিন্তু যখন মেলা হবে সেখানে কিন্তু বিশাল, মানে বিগত বছরও তোমাদেরকে আমি দেখিয়ে গেছি, মানে প্রচুর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড় থাকে। শ্রী শ্রী স্বামী অভয়ানন্দগিরি পরমহংস, ত্রিবেণী সপ্তঋষি ঘাট আশ্রম, জেলা হুগলি স্থাপিত। তো এখন যেহেতু দুপুর হয়ে গেছে, 2টো বাজে, তো সেখানে কিন্তু এই মুহূর্তে কিন্তু বন্ধ রয়েছে।
যেমন গত 3-4 বছর ধরে হয়ে এসছে, সেরকম 2026-এও এখানে TRIBENI তে, হুগলি TRIBENI তে কুম্ভ মেলা হচ্ছে। আমাদের এখানকার বাঁশবেড়িয়া পৌরসভার পুরো সহযোগিতায় আছেন, প্রশাসন আছেন, প্রত্যেকটা মানুষ আমাদের সহযোগিতার জন্য এগিয়ে আসছে। আরো বেশি করে বাথরুমেরও ব্যবস্থা হচ্ছে, প্লাস বাই টয়লেট, জল, সব রকম সব কিছুর ব্যবস্থা করা হচ্ছে। এবার এত লোককে তো রাখার সম্ভব হয় না, তা কিছু মানে ব্যবস্থা কিছু করা হচ্ছে যেখানে যেরকম ভাবে। এবার তো 2023 থেকে আমরা এখানে দৈনন্দিন গঙ্গা আরতি শুরু করেছি। ঝড় বৃষ্টি তুফানেও আমরা আরতি বন্ধ রাখিনি। আমি চাইবো যে সবাইকে একটা অনুরোধ করি যে সবাই অন্তত সন্ধেবেলায় সন্ধে 6টায় সবাই একটু আসুন আমাদের মহিলা দ্বারা গঙ্গা আরতিটা দর্শন করার জন্য।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, আমার চ্যানেল VS ব্লগে আবার একটা নতুন ভিডিও তোমাদের স্বাগত জানাই। তোমাদের মধ্যেও একটা কনফিউশন তৈরি হয়েছে, হঠাৎ কেন VS blog বলছি, তো এই জায়গাটাকে ক্লিয়ার করে দিই। এতদিন আমি তোমাদেরকে আমার যে চ্যানেলটি ভবঘুরে সুমন ব্লগ, তো সেই চ্যানেলটাই অলরেডি কিন্তু আমি নামটা পরিবর্তন জাস্ট করেছি।
একই চ্যানেলে। তোমরা বেশ কিছুদিন ধরে আমাকে বলছিলে যে আমার ভবঘুরে সুমন ব্লগ চ্যানেলটি সার্চিং করতে খুব সমস্যা হচ্ছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সেই কারণে আমি এটাকে চেঞ্জ করে জাস্ট VS blog করেছি। তো আশা করি তোমরা আমার যে সমস্ত পুরনো বন্ধুরা ছিলে বা যারা নতুন আছে তারা সবাই কিন্তু আশা করবো তোমাদের সেই পুরনো যে সাপোর্ট, সে সমর্থন, সেটা একই রকমভাবেই আমি পাবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওতে আমি ফিরি। বেশ কিছুদিন ধরে আমাকে বিভিন্ন ভিডিওতে আমাকে কমেন্টস করছিলে, দাদা এবছর হুগলি জেলার ত্রিবেণীতে, মানে আমি যেখানে থাকি আমার শহর ত্রিবেণীতে এবছর কুম্ভ মেলা হচ্ছে কি না। অনেকেই তোমরা আমাকে কমেন্টস করে সেই প্রশ্নটা করেছো। তো সেই প্রশ্নের আজকে উত্তর দেওয়ার জন্য কিন্তু আমি সরাসরি আজকে ত্রিবেণীতে তোমাদেরকে কুম্ভ মেলা এবছর 2026-এ হচ্ছে কি না প্রত্যেক বছরের মতো সেটা সম্বন্ধেই আপডেট দেওয়ার জন্য আমি তোমাদেরকে আজকে ভিডিওটা করছি। ত্রিবেণীর যে কুম্ভ মেলা বিগত 3 বছর ধরে আমরা দেখছি, চতুর্থম বছর, এবং এবছর আদতেও কিন্তু কুম্ভ মেলা ত্রিবেণীতে হবে কি না, বা হলেও সেটা কবে থেকে শুরু হবে, কত থেকে কতদিন পর্যন্ত চলবে, বা কুম্ভ স্নান কবে পড়েছে, 26-এ TRIBENI কুম্ভ মেলা সমিতি কি ব্যবস্থাপনা রয়েছে, সবটাই তোমাদেরকে আজকে ভিডিওতে আমি আপডেট দেবো। তো ভিডিওতে কুম্ভ মেলা হচ্ছে কি না, বা এবছর কুম্ভ মেলা হলেও সেটা কবে থেকে হচ্ছে, কবে থেকে শুরু হবে এবং কবে পর্যন্ত চলবে, বা এবার কুম্ভ স্নানও কবে, সবটাই থাকছে এবার আমার এই ভিডিওতে। এবং এছাড়া তোমরা এবছর TRIBENI কুম্ভ মেলায় তোমরা কীভাবে আসবে তার সম্পূর্ণ route guide, A to Z information সবটাই কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। তো ভিডিওটাকে স্কিপ করো না, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে এবং তোমরা অনেক কিছু ইনফরমেশন পাবে। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যারা আমাকে চেনো না, আমি তোমাদের বন্ধু সুমন, আমার চ্যানেল VS ব্লগে আবার তোমাদেরকে স্বাগত জানাই। যারা এখন আমার পরিবারের সদস্য হননি তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে থাকা বেল আইকন নোটিফিকেশনটা অন করে রাখবে, যাতে নেক্সট কোনো ভিডিও আপডেট দিলে ফার্স্ট নোটিফিকেশন তোমাদেরকে চলে যায়। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না, কারণ তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু আমাকে অনেক অনেক অনুপ্রেরণা দেয় এবং নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো চলো বেশি না বকে বাট শুরু করি, let's start. তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি TRIBENI সপ্তঋষি ঘাট। মানে প্রত্যেক বছর মতো বরাবরই কিন্তু এই ঘাটেতে হয়ে থাকে ত্রিবেণীর যে কুম্ভ স্নান বা যে কুম্ভ মেলাকে কেন্দ্র করে স্নান হয়, সেই ঘাট স্নান কিন্তু প্রধানত মূলত এই ঘাটেই। তো আমি এখন দেখতে পাচ্ছি এই যে ডান দিক থেকে তোমরা যে রাস্তা, মানে TRIBENI স্টেশন থেকে তোমরা আসলে এই সরাসরি আসলে কিন্তু এই ঘাটটা পড়বে, মানে ডান দিক সোজা, এবং এইদিকে সোজা চলে যাচ্ছে কিন্তু ব্যান্ডেলের দিকে। এবং এটা হচ্ছে পাশে যে এখানে ঝাউতলা কালী মন্দির হিসেবে যেটা চেনে, তো সেই কালী মন্দির এটা। এবং ডান দিক হচ্ছে ঘাট মেন, যেটা বালিঘাট হিসেবে পরিচিত। এবছর তোমাদেরকে যে আপডেটটা দিতে নিয়ে এসেছি TRIBENI কুম্ভ মেলা আদতে হচ্ছে কিনা, তো সেটা সম্বন্ধে তোমাদের দেখাবো। বিগত বছরের মতো কিন্তু প্রত্যেক বছর কিন্তু এই ঘাটেতে কিন্তু স্নান হয়ে থাকে, মানে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা কিন্তু আসে প্রত্যেক বছর কুম্ভ স্নানে, ভিড় জমা এই ঘাটে স্নানের উদ্দেশ্যে। তো এখানে দেখতে পাচ্ছ প্রত্যেক বছর মতো বিভিন্ন ব্যানার পড়েছে। তো এবছর 2026-এর যেটা আপডেট দেবো বলে তোমাদেরকে নিয়ে এসেছিলাম TRIBENI কুম্ভ মেলা, তো সেই কুম্ভ মেলা আদতে হচ্ছে কিনা সেই ইনফরমেশন দেওয়ার জন্য তোমাদের নিয়ে এসেছি। তো অলরেডি কিন্তু এখানে দেখতে পাচ্ছ বঙ্গীয় TRIBENI কুম্ভ মহোৎসব 2026, মানে এবছরে কিন্তু অলরেডি যে কুম্ভ মেলা ত্রিবেণীতে হচ্ছে সেটা কিন্তু অলরেডি কিন্তু এখানকার ব্যানার কিন্তু পড়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিশাল বড় কিন্তু একটা ব্যানার কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে এবং এখানে কিন্তু ডেটটা একটা মেনশন করা আছে, সেটা আমি তোমাদেরকে এখানে গাছের জন্য দেখা যাচ্ছে না, আমি তোমাদেরকে পরে ডেটটা বলে দিচ্ছি আমি। তো এইটুকুনি কনফার্ম কিন্তু যে এবছর ত্রিবেণীতে কুম্ভ মেলা হচ্ছে এবং এখান থেকে কিন্তু প্রত্যেক বছরের মতো কিন্তু এবছরও কিন্তু এই ঘাটেতে কিন্তু কুম্ভ স্নান হবে এবং যে স্নানের দিন কবে সেটাও তোমাদেরকে আমি বলে দেবো। তো তার আগে চলো এদিকে যে ত্রিবেণী যে সপ্তঋষি ঘাট, যে স্নানের ঘাট, সেই ঘাটের কি পরিবেশ বর্তমানে রয়েছে সেটা তোমাদেরকে আমি দেখাই। তো দেখতে পাচ্ছ প্রত্যেক বছরের মতো এখানেও কিন্তু ঘাটের পাশে এখন কিন্তু বরাবরই কিন্তু সারা বছর তোমরা এই সমস্ত দোকানপাটগুলো দেখবে, যেগুলো কিন্তু এই সমস্ত দোকানপাটগুলো থাকে। তোমরা যারা এখানে স্নান করতে আসো, এখানে পুজোর ডালি থেকে শুরু করে এবং বিভিন্ন রকম সমস্ত দেখছো জলের ড্রাম সমস্ত সব করতে এখানে প্রতিদিনই কিন্তু রেগুলার খোলা থাকে এই দোকানগুলো। তো কখন খোলা হয় মাসিমা আপনার দোকান,
আমাদের ভোর 4:30, 5টা,
আর বন্ধ হয় কখন?
আমার 8:30, 8:30।
রাতের 8টা সাড়ে 8টা পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন পাশাপাশি কিন্তু আরও সমস্ত দোকানপাট আছে, যেখানে কিন্তু তোমরা আসলে বিভিন্ন সমস্ত কেনাকাটা তোমাদের এখানে স্নান করার পর তোমরা যদি নিতে হয় বিভিন্ন রকম ঠাকুরের ছবি থেকে বিভিন্ন রকম সব ঠাকুরের ছবি বা অন্যরকম পাঁচালি সমস্ত কিছু তোমাদের কাছে রয়েছে এখানে, তো সেগুলো তোমরা সংগ্রহ করতে পারো। এবং এর পাশে কিন্তু আরও সমস্ত দোকান রয়েছে। তো তোমরা আসলে যখন এবছর যে মেলা হবে সেই মেলাকে কিন্তু বিশেষ আরও সমস্ত দোকানপাটও কিন্তু প্রচুর বসবে। তো সেগুলো আসলে তোমরা যদি মনে করো তোমরা পুজো দিতে চাইছো, তাহলে সেটা কিন্তু তোমরা এসে এই সমস্ত দোকানপাটগুলো সংগ্রহ করতে পারো। প্রত্যেক বছর কিন্তু এই ঘাটেতেই কিন্তু কুম্ভ স্নান হয়ে থাকে। তো সেই মতো এবছর 2026-এও কিন্তু কুম্ভ যে স্নান হবে, কুম্ভ মেলাকে কেন্দ্র করে স্নান কিন্তু এই ঘাটে হবে। তো আর এখনও প্রস্তুতি সেইভাবে কিন্তু হয়নি। তো এখনও যেহেতু এবছর কুম্ভ স্নান তোমাদেরকে বলেই দিই আমি, যেটা আমি জানতে পারলাম এখান থেকে 11 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত কুম্ভ স্নান চলবে। তো তার মধ্যে স্নানের ডেট আছে। তো এই 11 তারিখ থেকে কিন্তু এখনও মানে হাতে গোনা এখনও প্রায় 7-8 দিন মতো বাকি আছে। তো তার আগে কিন্তু এখনও দাঁড়িয়ে কিন্তু সেভাবে কিন্তু প্রস্তুতি কিছুই শুরু হয়নি। তো এইগুলো কিন্তু আর 7-8 দিন পর কিন্তু যখন কুম্ভ স্নান এখানে এই হবে, তার আগে কিন্তু এই ঘাটগুলো কিন্তু সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু সম্পূর্ণ রেডি করে দেওয়া হবে। কিন্তু বর্তমানে কিন্তু এখন নিত্য যারা পুণ্যার্থীরা যারা আসছেন স্নান করতে, তারা কিন্তু ন্যাচারালি কিন্তু সেভাবে স্নান করে যাচ্ছে। তো এখন দেখতে পাচ্ছি এরকমভাবে এই ঘাটটা সেভাবে কিন্তু এখনও হয়নি, কিন্তু মেলার আগে কিন্তু এগুলো সম্পূর্ণটাই কিন্তু রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ। এবং এইটা হচ্ছে ত্রিবেণী সপ্তর্ষি যে ঘাটের মন্দিরটা, যে পাশে মায়ের মন্দির, সেই মন্দির যে ঘাটটা, সেই ঘাটটাও কিন্তু দেখতে পাচ্ছ এখানে এই পরিস্থিতি রয়েছে। তো বর্তমানে কিন্তু এখন এই পরিস্থিতি রয়েছে, মানে এটা কিন্তু মেলার আগে, মানে কুম্ভ মেলার আগে যে 11 তারিখ থেকে যে বছর মেলা শুরু হচ্ছে তার আগে কিন্তু এগুলো সমস্তই কিন্তু তৈরি হয়ে যাবে। কিন্তু একদম যারা লক্ষ লক্ষ হাজার হাজার যে দর্শনার্থী আসবেন দূর দূর থেকে, তারা কিন্তু আসলে কিন্তু এই জায়গাগুলো কিন্তু এত সুন্দরভাবে ব্যবস্থাপনা থাকবে। একদম পৌরসভা থেকে শুরু করে বা TRIBENI কুম্ভ মেলা কমিটি বা একদম পৌরসভার তরফ থেকে খুব সুন্দর ব্যবস্থাপনা কিন্তু থাকবে। এবং এখানে কিন্তু মানে এখন যে দেখতে পাচ্ছ তোমরা ন্যাচারালি যে তোমরা ফাঁকা ফাঁকা, কিন্তু এগুলো কিন্তু যখন মেলা হবে সেখানে কিন্তু বিশাল, মানে বিগত বছরও তোমাদেরকে দেখিয়ে গেছি, মানে প্রচুর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড় থাকে। সেই ভিড়টা কিন্তু তোমরা আসলে দেখতে পারবে।
যে দেখালাম TRIBENI যে কুম্ভ স্নানের যে ঘাট, সপ্তঋষি ঘাট, তার পাশে যে মায়ের মন্দির আছে, মানে এখানে মন্দিরে লেখা আছে ওম হোম ক্লিং ক্লিং প্রতিষ্ঠা শ্রী শ্রী স্বামী অভয়ানন্দগিরি পরমহংস, TRIBENI সপ্তঋষি ঘাট আশ্রম, জেলা হুগলি, স্থাপিত 1314 সন। তো দেখতে পাচ্ছ এই যে মন্দির, সারা বছরই কিন্তু এই মন্দির খোলা থাকে, মানে সকালবেলায় খোলা হয় 7টার সময় এবং দুপুরবেলা 1টা 1:30 নাগাদ বন্ধ হয়ে যায়, আবার বিকালবেলা 4টে 4:30 নাগাদ খোলা হয়, আবার রাত্রি 7টা 8টা পর্যন্ত কিন্তু মন্দির খোলা থাকে। তো এখন যেহেতু দুপুর হয়ে গেছে, 2টো বাজে, তো সেখানে কিন্তু এই মুহূর্তে কিন্তু বন্ধ রয়েছে। বন্ধুরা ফাইনালি আমি কিন্তু যে TRIBENI 2026-এ বছর যে কুম্ভ মেলা হচ্ছে, সেই কুম্ভ মেলার যে কমিটির কিছু সদস্যদের পেয়ে গেছি।
ঝুলিটা মানে কি বলবো, ফোন করো তো
তো চলুন ওদের কাছ থেকে এবছর যে 2026-এর কুম্ভ মেলার যে অনুষ্ঠান সূচিগুলো কি আছে বা কবে থেকে অনুষ্ঠান শুরু হচ্ছে সেইটা সম্বন্ধে।
সব পাই যদি এটাই সবাইকে আমার।
তো নমস্কার দিদিভাই, তো প্রথমে শুনে নিই আপনাদের কমিটির সদস্য সব, তো আপনার নামটা একটু শুনুন।
হ্যাঁ নমস্কার, আমার নাম প্রিয়া রায়।
আচ্ছা, তো আপনাদের এবছর যেটা দর্শকদের প্রশ্ন, মানে বিগত দিনের মতো 2026-এ TRIBENI তে প্রথম কুম্ভ মেলা হচ্ছে কিনা সেটা আগে জেনে নিই।
হ্যাঁ, TRIBENI তে কুম্ভ মেলা হচ্ছে, যেমন গত 3-4 বছর ধরে হয়ে এসছে, সেরকম 2026-এও এখানে TRIBENI তে, হুগলি TRIBENI তে কুম্ভ মেলা হচ্ছে।
তো এবছর অনুষ্ঠানটা কবে শুরু হচ্ছে, মেলা কবে থেকে শুরু হচ্ছে?
আমাদের আগামী 5 তারিখে ভূমি পুজো আছেন, তারপরে 11, 12, 13, 14 3 দিন আমাদের কুম্ভ মেলার প্রোগ্রাম আছে।
আচ্ছা, মানে ফেব্রুয়ারি মাসে মেলার যে স্নান মূলত পড়ে, সেই স্নানের দিনটা কি যদি বলেন?
4 দিন, হ্যাঁ 4 দিন ফেব্রুয়ারি মাসে। ওটা হচ্ছে ফেব্রুয়ারির 13 তারিখ।
13 তারিখে।
হ্যাঁ,
গত বছরে দেখেছি মানে যে কুম্ভ মেলাতে আমাদের TRIBENI তে কেন্দ্র করে কুম্ভ মেলাতে যে ভিড়টা হয়, তো আপনারা কি মনে করছেন এবছর কি বিগত বছরের মতো ভিড় কি আরো বাড়বে?
তার থেকেও বেশি ভিড় হওয়ার সম্ভাবনা বেশি।
এবং এবছর ব্যবস্থাপনা কি আছে প্রশাসনের তরফ থেকে বা পৌরসভার তরফ?
সব দিক থেকে আমাদের এখানকার বাঁশবেড়িয়া পৌরসভার পুরো সহযোগিতায় আছেন, প্রশাসন আছেন, প্রত্যেকটা মানুষ আমাদের সহযোগিতার জন্য এগিয়ে আসছে। প্লাস আমাদের এখানকার যে দোকান পাট মানুষ সবাই আমাদের সাথে আছে।
আমরা বিগত দিনেও আপনাদের দেখে এসেছি, মানে এখানে তো প্রচুর লক্ষ লক্ষ মানুষের ভিড় হয় এই মেলাটাকে কেন্দ্র করে। তো বিশেষ করে যেটা মহিলাদের ক্ষেত্রে যারা দূর দূরান্ত থেকে আসেন, তাদের এখানে যে পর্যাপ্ত স্নান করার পর তাদের জামা কাপড় ছাড়ার বা বাথরুম ব্যবস্থা, সেটা কি বছর কি করা হচ্ছে সেটা?
হ্যাঁ হ্যাঁ, এখানেও এবছরে আরো বেশি করে বাথরুমেরও ব্যবস্থা হচ্ছে, প্লাস বাই টয়লেট, জল, সব রকম সবকিছুর ব্যবস্থা করা হচ্ছে।
বিগত বছরও দেখেছি যে বিভিন্ন ভান্ডারার ব্যবস্থা থাকে, মানে দূর দূরান্ত থেকে যারা ভক্তরা আসেন তাদের জন্য কি এবছর সেরকম আমাদের কমিটি থেকে ভান্ডারা বা প্রসাদের ব্যবস্থা কিছু করা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবছরও ভান্ডারা আছে।
দূর থেকে যারা আসছে তাদের জন্য কি কোনো স্থায়ী থাকার ব্যবস্থা বা কিছু এই 3 দিনের জন্য কোনো ব্যবস্থা করা কিছু করা হয়েছে?
হ্যাঁ, মানে এবার এত লোককে তো রাখা সম্ভব হয় না, ব্যবস্থা কিছু করা হচ্ছে যেখানে যেরকম ভাবে। এবার 3 দিন 4 দিন তো সবাইকে রাখা আমাদের প্রতি সম্ভব নয়, এটা আমরা ব্যবস্থা কিছু রেখেছি যাতে দূর দূরান্ত থেকে লোকরা আসবে, যারা আসবেন তাদের সহযোগিতা করার জন্য আমরা টুকটাক ব্যবস্থা এগুলো রেখেছি।
না না না, যারা দর্শকরা দেখছেন, মানে আমাদের এই TRIBENI যদি কুম্ভ মেলা আসতে চায় তারা সব থেকে সহজ পদ্ধতি কিভাবে আসবে তারা?
যদি ট্রেন পথে আসে তাহলে TRIBENI স্টেশন থেকে নেমে 10 মিনিট লাগবে হেঁটে আসতে, না হলে টোটো অটো যাই করবে 10 টাকা নেবে, বেশি ভাড়া নেবে না, একদম আমাদের TRIBENI কুম্ভ মেলার মাঠে নামিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের সপ্তঋষি ঘাটে যে স্নানটা হয়ে থাকে এবং প্রত্যেক বছর আমরা দেখেছি পাশেই যে পার্শ্ববর্তী যে TRIBENI শিবপুর স্পোর্টিং ক্লাবের মাঠে খেলার মাঠ, সেখানেই কি এবছরের অনুষ্ঠান সূচি হচ্ছে? যেভাবে
হ্যাঁ, এবছর অনুষ্ঠান সূচি TRIBENI কুম্ভ স্পোর্টিং ক্লাব মাঠের যেমন সংস্কৃত অনুষ্ঠানগুলো হয় সেগুলোই হবে, আর নাগারা যেমন আর আর ক্যাম্পে বসে সেই আর আর ক্যাম্পে বসে।
মানে যে ক্যাম্পটা হবে সাধুদের সেটা আর ক্যাম্পেই হবে।
হ্যাঁ, আর যে ভোলেনাথের রুদ্র অভিষেক হয় সেটা আমাদের মাঠেই হবে।
আচ্ছা,
তো 2023 থেকে আমরা এখানে দৈনন্দিন গঙ্গা আরতি শুরু করেছি। ঝড় বৃষ্টি তুফানেও আমরা আরতি বন্ধ রাখিনি। আমি চাইবো যে সবাইকে একটা অনুরোধ করি যে সবাই অন্তত সন্ধেবেলায় সন্ধে 6টায় সবাই একটু আসুন আমাদের মহিলা দ্বারা গঙ্গা আরতিটা দর্শন করার জন্য।
মানে এটা কি প্রত্যেক দিনই হয়ে থাকে?
এটা প্রত্যেক দিন হয়।
আমাদের যে দর্শকরা যারা দেখছেন দূর দূরান্ত থেকে ভিডিওটা, তাদের জন্য আপনারা TRIBENI কুম্ভ মেলা কমিটির পক্ষ থেকে কি বার্তা দিচ্ছেন?
সবাইকে নমস্কার, সবাইকে এটাই বলবো যে আপনারা সবাই আসুন TRIBENI তে। TRIBENI তে এসে আমাদের কুম্ভ মেলায় 7 দিন প্লাস TRIBENI টা এমন একটা জায়গা যে এখানে স্নান করলে বলে কোটি কোটি পাপ মুক্ত হয়। তো সবাইকে বলবো একবার অন্তত কষ্ট করে এসে TRIBENI তে অন্তত স্নান করে যান।
ধন্যবাদ দিদি। বন্ধুরা, আমি এখন তোমাদেরকে এর আগে দেখিয়ে দিলাম আমি TRIBENI যে এবছর 2026-এ কুম্ভ মেলা হবে, যে স্নানের ঘাট সপ্তর্ষি ঘাট, সেটা দেখিয়ে দিলাম। এবং এবছর যে আগামী 5 তারিখে পুজোর মাধ্যমে দিয়ে এবছর কুম্ভ মেলার অনুষ্ঠান শুভ সূচনা হবে। তো সেই মাঠ, মানে যে মাঠে বরাবরই হয়ে থাকে TRIBENI শিবপুর স্পোর্টিং মাঠে, তো সেই মাঠে আমি তোমাদের গেছি এবং সেখানকার এখন বর্তমান পরিস্থিতি কী আছে সেটা তোমাদের দিচ্ছি। তো এই দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে TRIBENI শিবপুর স্পোর্টিং ক্লাব। এই যে জুম করে আমি দেখানোর চেষ্টা করছি, এই TRIBENI শিবপুর স্পোর্টিং ক্লাব এবং তার যে মাঠ, প্লে গ্রাউন্ড মানে খেলার মাঠটা, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অলরেডি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। মানে কিছুদিন আগে কিন্তু এখানে মেলা চলেছিল, মানে মিলন মেলা, যেটা কিন্তু খুব বড় আকারে হয়ে থাকে এবং প্রায় 38-39 বছর পুরনো মেলা। তো দেখতে পাচ্ছ এই মাঠ, এই মাঠেই কিন্তু এবছর 2026-এর যে কুম্ভ মেলার শুভ সূচনা হবে আগামী 5 তারিখে কিন্তু ভূমি পুজোর মাধ্যমে। এবং ওদিকে তোমাদের আমি দেখাবো, একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। ওদিকে যে বাসের যে প্যান্ডেল অনুষ্ঠান সূচি থাকছে, যে বিভিন্ন রকম যে কমিটির মুখ থেকে শুনতে পারলো, সে সমস্ত যে অনুষ্ঠান সূচি আমি আগামী দিন তোমাদের সাথে ডিটেলিং জানিয়ে দেবো। তো সেগুলো কিন্তু এই জায়গাগুলোতে হবে। তো দেখতে পাচ্ছ, এবং মাঠগুলো কিন্তু অলরেডি কিন্তু এখন দেখতে পাচ্ছ মাঠে, এই মাঠের মধ্যে কিন্তু সমস্ত জল ফল দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এই মাঠটাকে কিন্তু রেডি করা হচ্ছে। ফাইনালি বন্ধুরা, তোমাদেরকে আজকে এই ভিডিওতে আমি 2026-এ হুগলি জেলার ত্রিবেণীতে এবছর কুম্ভ মেলা হচ্ছে কিনা সেই ইনফরমেশন দেওয়ার জন্য তোমাদেরকে নিয়ে এসেছিলাম। তো অলরেডি কিন্তু তোমাদের ভিডিওতে জানিয়ে দিয়েছি আমি, এবছর কিন্তু 2026-এ মানে প্রত্যেক বছরের মতো কিন্তু এবছর কিন্তু ত্রিবেণীতে পুনরায় আবার কুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে। এবং এবছর কুম্ভ মেলা শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাসে, মানে আগামী 11, 12, 13, 14, মানে ফেব্রুয়ারি মাসে এই 11, 12, 13, 14 এই 4 দিন কিন্তু কুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে। এবং এবছর স্নান 13 ফেব্রুয়ারি এবং 15 ফেব্রুয়ারি যেহেতু আমাদের শিবরাত্রি, তো সেখানে 14 ফেব্রুয়ারির মধ্যে কিন্তু এবছর কুম্ভ মেলা শেষ হচ্ছে, মানে 4 দিন ধরে কিন্তু এই কুম্ভ মেলা চলছে। তো এবার তোমাদেরকে একটু বলে দিই তোমরা এই ত্রিবেণীতে আসবে কীভাবে। তো তোমাদেরকে বলে দিই, তোমরা যারা হাওড়া থেকে আসতে চাইছো, হাওড়া থেকে যে কোনো কাটোয়াগামী লোকাল ট্রেন ধরে তোমরা সরাসরি TRIBENI স্টেশন নামবে এবং সেখান থেকে তোমরা হাঁটা পথে মিনিট 10-15 সময় লাগবে, সরাসরি কিন্তু এই TRIBENI মানে কুম্ভ মেলা যে মাঠে হয় TRIBENI শিব স্পোর্টিং ক্লাবের মাঠে, সেখানে তোমরা চলে আসতে পারো। এবং তার পাশেই কিন্তু রয়েছে এই সপ্তঋষি ঘাট, যেখানে মূলত কুম্ভ স্নান হয়ে থাকে। এবং এছাড়াও তোমরা যদি মনে করো ওখান থেকে টোটো ধরে আসবে, তো টোটো ধরেও তোমরা কিন্তু আসতে পারো। সেখান থেকে তোমাদের 10 টাকা ভাড়ার বিনিময়ে মাত্র 5 মিনিট সময় লাগবে, তোমরা সরাসরি কিন্তু এই TRIBENI ঘাটে কিন্তু চলে আসতে পারো। এবং এছাড়াও তোমরা যারা ওপার থেকে মানে শিয়ালদা থেকে যারা আসতে চাইছো, শিয়ালদা থেকে যে কোনো আপগামী লোকাল ট্রেন ধরে নৈহাটি হয়ে ভায়া ব্যান্ডেল হয়ে কাটোয়া লোকাল ধরে তোমরা TRIBENI চলে আসতে পারো। বা শিয়ালদা থেকে যারা যে কোনো আপগামী লোকাল ট্রেন ধরে তোমরা সরাসরি কল্যাণী স্টেশনে নামবে এবং সেখান থেকে কিন্তু সরাসরি মানে কল্যাণী স্টেশন থেকে বাইরে আসলে কিন্তু অটো স্ট্যান্ডে এসে সেখান থেকে তোমরা ম্যাজিক স্ট্যান্ড থেকে ত্রিবেণীগামী যে কোনো ম্যাজিক ধরে সরাসরি কিন্তু এই ত্রিবেণীতে চলে আসতে পারো, যেখানে কুম্ভ মেলা বছর অনুষ্ঠিত হচ্ছে। তোমাদের ভাড়া নেবে মাথা পিছু কিন্তু 25 টাকা করে। তো এছাড়াও তোমরা যারা সড়কপুরে আসতে চাইছো তাদের জন্য আমি কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে গুগল লিঙ্ক দিয়ে দেবো, সেটা তোমরা অবশ্যই ফলো করে নিও। তোমরা কারা কারা এবছর ত্রিবেণীতে কুম্ভ মেলা দেখতে আসছো সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলো না। তো আজকের ভিডিও তোমাদের বন্ধুরা কেমন লাগলো সেটাও কমেন্টস করে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা চ্যানেলটি আমার এখনও সাবস্ক্রাইব করেনি তাতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদেরকে বলে দিচ্ছি যে আমার পুরনো যে চ্যানেলটা, যে ভবগুরু ব্লগ, সেই চ্যানেলটি কিন্তু নাম পরিবর্তন হয়ে VS vlog করা হয়েছে তোমাদের সুবিধার জন্য। তো আশা করি তোমরা এই নতুন নামকরণে আমার এই চ্যানেলটি পুরনো যেভাবে সাপোর্ট করছিলে সেইভাবে সাপোর্ট করবে এবং নতুন যারা বন্ধুরা এখনও আমাকে সদস্য হওয়ার পড়বে তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, TRIBENI যে কুম্ভ মেলার আপডেট। তো এরপর তোমাদের মানে আগামী 5 তারিখ যে ভূমি পুজো অনুষ্ঠিত হচ্ছে, তো সেই ভূমি পুজোতে আমি তো থাকছি, তা তোমরা কারা কারা এই ভূমি পুজো দেখতে আসছো বা যারা দেখতে আসতে পারছো না তাদের জন্য কিন্তু আমি সরাসরি কিন্তু একদম লাইভ আজ সেই 5 তারিখের ভূমি পুজো অনুষ্ঠানও কিন্তু আমি শেয়ার করবো আমার এই চ্যানেলে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, খুব তাড়াতাড়ি নেক্সট তোমাদের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা বন্ধুরা, সি you.